কেলটু যে ভুট্টে খাবার হচ্ছে, আমরাও যে আমার মাক যা কই।
হ্যাঁ, হ্যাঁ, মা ওলাক এই আনি দিবে, চ। ও মা, মা, ওই সেলটু আর কেলটুস না ভুট্টে বড়া খাবাচ্ছে, আমাকেও ভুট্টে বড়া আনি দিনা, আমরাও খামো।
নাই, ভুট্টে না নাগে খাওয়াত, যাও।
না, আমরা
না, মা, ভুট্টে।
আর ভালোই নাগে না, ছাওয়াগুলা কান্দি কাটি গেল। কি যে করং, বুড়াটা একেবারে অকালে মরলে না, জমরি গিয়ে ভুট্টে খাচ্ছে, উমেরে আজকে একটা চোর করি আনি।
এই দুপুরি রোদত মোক খাটাইতে খাটাইতে মারবে এই বুড়িয়া। এই মানসি দুপুরি রোদত ঘরত ঢুকি গিয়ে ফ্যানের হাওয়া খায়, এসির হাওয়া খায়, আর এই বুড়ে মোক দিনে রাতে খাটাইতে খাটাইতে মোক মারবে। এই মরলে না এই বুড়ে সব সাতত নিয়ে যাবে, এই শগুন বুড়িয়া।
আরে তুই এখানে ফেদলা পারিস এই রোদত, তোর আর ফেদলা খান মোর এখানে যন্ত্রণা হয়ে গেছে।
মোর ফেদলার যন্ত্রণা হচ্ছে?
এ, তুই এখানে বুঝিস না, বেটি গুলার বিয়েও দিবের পাইলে আমার ঝামেলা শেষ। ওই জন্যে এখনা খাটি। বেটিতে বিয়েও ওখানে ভাল মন্দ ঘর দেখিয়ে বিয়েও দিবের পাইলে আমরা দুইজনে সারাদিন ঘর শুতি থাকবো।
হ্যাঁ, সে কপাল করি আছং, বাপের বাড়ি তো সারাটা জীবন খাটতে খাটতে একেবারে জাখানটা মোর শেষ। বিয়ে হয়ে যে এখন শান্তিতে থাকিম, সে কপালটাও মোর নাই।
এনে হচ্ছে, কাজ কর টপাটপ যাই বাড়ি, এত গরমত ফেদলাই শুনিম না কাজ করিম, কত তুই?
মুই আর কাজ টাজ করি পার নং, মুই গেলুম, তুই থাক তোর ভুট্টে ধরি।
ইস রে, কামলা পাই কিসেন পাওয়া যায় না, আর ইয়ে ফেদলাতে মোর মাথাটা শেষ এই গরমত।
এই দুপুরি রোদত এলা মানে ভুট্টে বাড়ি তাও নাই, যাং ভুট্টে কটা চোর করি আনো। ছাওয়াগুলা কান্দি ধরছে না। ও বাবা, ইনে বুড়ির ভুট্টে গুলো বড় বড় হয়েছে, আরো মানে ভিতরে বড় বড় আছে না দেখো, ছাওয়াগুলো এর জন্য কান্দে, বড় বড় ভুট্টে আছে। যাও।
কারো আর ভুট্টে বাড়ি খসর মসর লাগাইছে? দুপুরি তালে ভুট্টে বাড়ি আজকে ভুট্টে চোর হাতে নাতে ধরিম আজকে।
বাবরি বাপ, ওই বুড়ি খুনা মনে আসছি। নানা নুকি থাকুং বা, ঝিট করি থাকুং, নালে ফির দেখলি ফির এলাকায় সেই গাইল পারবি।
হরাই, হরাই, তুই কাই রে? হরাই, তুই ভুট্টে কারে চোর করে যাচ্ছিস? চল, ভিডিও, ভিডিও, ভিডিও।
No, no, no.
চল, আজকে চল। এই শগুন বুড়ে, ভুট্টে চোরক ধরছং, ভুট্টে চোরক। তাড়াতাড়ি আয়।
ভাই, মুই ভুট্টে নাই চোর করং,
তুই মুখ ঢাকলে বাঁচি যাবু, তুই মুখখান দেখাইস নে কেন? তুই খালি বারে বারে মুখখানে ঢাকিস।
গরম লাগছে হে,
তোর গরম লাগছে, তোর গরম। শগুন বুড়ে মরছিস না বাঁচি আছিস? তোর বলে বেটির বিয়ে দেবু, তোর ভুট্টে শেষ।
আরে দিস না।
ধরছং, ইয়ে, আরে দিস না। ধরো, ধরো।
তুই দড়ি আন যা। কি হইছে ভাই, কি হইছে?
আরে ছাওয়া দুটো কি কান্দি ধরছে।
হ্যাঁ, হ্যাঁ।
দুটো ভুটকে চোর করে আনছং।
হ্যাঁ, হ্যাঁ।
তোমার মাইয়ে এখানে কি নাতে কি করলে, মুই বলে ভুটকে চোর, হ্যাঁ। মোর যদি ছাওয়া দুটো না কান্দিল হয়, তোমার ভুটকের মাথা মুই মরতো।
বাবা, তোমরা এমন কথা কন, মোর ওই ঝগড়ি বউটের কথা কন, ওই আমার গ্রামখান খাইছে ঝগড়া করিয়ে।
হ্যাঁ।
তোমরা মেলে ধরো, মুই ঢুকি দেই।